আচ্ছা, শুরুতে আমরা কাফতান দেখাবো, একদম গরমের জন্য বেস্ট কালেকশন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে দেখেন যে ঘের আছে, কালার আছে সবগুলোই। এটা অনলি একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
এটার ভিতর কালার আছে কয়টা?
এটা দুইটা কালার আছে দশটা।
আচ্ছা, দশটা কালার দেখেন। এটাও কিন্তু অনলি একশো নিরানব্বই টাকায় কাফতান পাচ্ছেন। আচ্ছা, কালার আছে, এটাও একশো নিরানব্বই। আচ্ছা, মানে প্রত্যেকটা কাফতানের কালার কন্ট্রাস্ট খুব সুন্দর হবে। এটা কিন্তু বিগ সাইজ, মানে চুয়াল্লিশ প্লাস আপুরা পরতে পারবেন। আর আচ্ছা, এখন যা দেখাবো সব হবে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে কিছু নায়রা কাট, যা কিনা থাকবে একশো নিরানব্বই টাকায়।
এগুলো হচ্ছে লিলেন কাপড়ের একশো নিরানব্বই,
ওকে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আপুরা সেমি লং হিসেবেও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা মেরুন কালার, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা চুনির প্রিন্ট আছে। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ফার্স্ট, প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। আচ্ছা, একশো নিরানব্বই টাকা আরও আছে, তাই না?
জি,
আচ্ছা, একশো নিরানব্বই টাকায় চায়না লিলেনের আরও কালেকশন আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা বাঙ্গি কালার, এটা কিন্তু স্টোন মিরর করা আছে, লিলেন কটন ফ্যাব্রিক্স থাকবে। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এটা লংও হবে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ।
আচ্ছা, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা ব্লু কালার, এটা একটা কালার, এটা কফি কালার থাকবে, এটা ওয়ানিয়ন কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে জামদানি প্রিন্ট করা। আর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জামদানি প্রিন্টের এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি পমপম করা আছে। কালার আছে অনেকগুলো এটার ভিতরে, প্রাইস কিন্তু সেম অনলি একশো নিরানব্বই টাকা।
অবস্থা কি হয়েছে?
আচ্ছা, একশো নিরানব্বই টাকার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে কফি কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে একশো নিরানব্বই লাস্ট অন।
এটা হচ্ছে একশো নিরানব্বই লাখ
ভিউয়ার্স, এখন কিন্তু আমরা যা দেখাবো এগুলো হবে দুইশো পঞ্চাশ করে, আর এগুলো কিন্তু একদম ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো আগে তিনশো পঞ্চাশ টাকা ছিল, আজকে থাকবে দুইশো পঞ্চাশে। আচ্ছা, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা অরেঞ্জ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ
যে কোনো এক পিস নিলেই কিন্তু হোলসেল, মানে এক পিসেও আপনারা হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন সাফাইন ফ্যাশনে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু দারুণ। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট থাকবে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, তো লাস্ট অন কিছু প্রিন্ট দেখাবো। এখানে গুজরাটি লেস করা আছে, এটা হাতাটা মৌসুমি হবে, এটা নায়রা কাট। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে কিন্তু লিলেন কটন, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু লাইট কালার আছে, মানে গরমের রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। ওকে, এটা ব্লু কালার, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন থাকবে, এটা জয়পুরে একটা প্রিন্ট করা কিন্তু, প্রাইস সেম তাই না?
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন আজকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।